নমস্কার, আমি আজ বাচ্চাদের একটা খুব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন আলোচনা করব। এই হোমিওপ্যাথিক ওষুধ খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বাচ্চাদের ক্ষেত্রে কোন কোন লক্ষণ দেখা দিলে আমরা এই মেডিসিন প্রয়োগ করতে পারি সে বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি মেডিসিনটার নাম বলছি। মেডিসিনটা হলো ব্যারাইটা কার্ব। এই ব্যারাইটা কার্ব এটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন বাচ্চাদের ক্ষেত্রে। তবে একটা কথা মনে রাখবেন, হোমিওপ্যাথিক ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো প্রয়োগ করা যায় না। যে সমস্ত লক্ষণ নিয়ে আলোচনা করব সে সমস্ত লক্ষণ যদি কোনো বাচ্চার মধ্যে দেখা যায় সেক্ষেত্রে এই মেডিসিন প্রয়োগ করলে সে সুস্থ হবে, ভালো হবে। সুতরাং এই ব্যারাইটা কার্ব খুব গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। শুরু করছি আজকের আলোচ্য বিষয়, বাচ্চাদের একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন ব্যারাইটা কার্ব। ব্যারাইটা কার্বের বাচ্চারা হয় খাটো, অর্থাৎ হাইট খুব খাটো হয় এবং তাদের বুদ্ধির বিকাশ খুব কম হয়। তারা সব কিছু অনুধাবন করতে পারে না। সে বোঝার ক্ষেত্রে সবসময়ের জন্য একটা লেটে বোঝে, অর্থাৎ সে বুঝতেই পারে না। অনেক সময় কী হয়, যে সমস্ত বাচ্চাদের পেট ফুলে যায় এবং মুখটাও ফুলে যায়। এই সমস্ত লক্ষণ ছাড়াও আরও অনেক লক্ষণ আছে যেগুলো দেখলে ব্যারাইটা কার্ব প্রয়োগ করা যাবে। সে সমস্ত লক্ষণগুলো আমি ধীরে ধীরে তুলে ধরছি। ব্যারাইটা কার্বের বাচ্চারা খুব শীত কাতরে হয়, তাদের গরম ভাব খুব কম লাগে এবং সবসময় একটা শীত শীত ভাব তার মধ্যে থাকে এবং খুব সহজেই তাদের ঠান্ডা লাগে, অর্থাৎ ঠান্ডা লাগা প্রবণতা এই ব্যারাইটা কার্বের বাচ্চাদের খুব বেশি। এই ব্যারাইটা কার্বের বাচ্চারা হাইলি সোরিক এবং টিউবারকুলার ডায়াথেসিস, অর্থাৎ তাদের চর্মরোগ হওয়ার প্রবণতা খুব বেশি। দেখবেন ব্যারাইটা কার্বের পেশেন্টরা প্রায় সময় নানা রকম চর্মরোগে আক্রান্ত হয়, তার এখানে চুলকানি বা দাঁত এরকম বিভিন্ন রকম রোগে তারা আক্রান্ত হয়। ব্যারাইটা কার্বের বাচ্চা সবসময় একটা মেন্টাল দিক দিয়ে যেন আছে, অর্থাৎ মেন্টাল ডেভেলপ কম। যখন সে সিরিয়াস কন্ডিশান তখন সে হাসে এবং যখন হাসার কন্ডিশান অর্থাৎ যখন হাসার বিষয় নিয়ে আলোচনা করা হয় তখন সে সিরিয়াস হয়ে যায়। এই সমস্ত বিপরীত লক্ষণ ব্যারাইটা কার্বের বাচ্চাদের মধ্যে দেখা যায়। ব্যারাইটা কার্বের বাচ্চাদের ক্ষেত্রে আর একটা খুব গুরুত্ব বিষয় হলো তারা পড়াশুনো করতে চায় না, অর্থাৎ পড়াশুনো করতে গেলেও তার মাথায় কিন্তু ঢোকে না, অর্থাৎ পড়াশুনো করার ইচ্ছা তার খুব কম এবং তার হাজারবার বোঝালেও সে বুঝতে পারে না, না বুঝিয়ে নেওয়ার ক্ষমতা তার খুব কম থাকে। ডেভেলপটা ঠিক মতো না, তার আইকিউ তো কম, পড়াশুনো কী করে সে বুঝবে বা পড়াশুনো কী হয়েছে অনুধাবন করবে।
অনেক সময় দেখা যায় বাচ্চারা ঠিকমতো হাঁটাচলা করতে পারে না, কথা বলতে পারে না, অর্থাৎ হাঁটা চলা তার সবসময় লেটে হয়। এই সমস্ত লক্ষণ ব্যারাইটা কার্বের বাচ্চাদের মধ্যে দেখা যায়। তবে অনেক সময় দেখা যায় বাচ্চারা খেলাধুলো করতে চায় না, কোনো জায়গায় গিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে বা ঘরের কোণে এক জায়গায় বসে থাকে, অর্থাৎ তার খেলাধুলো করার প্রবণতা খুব কম বা খেলাধুলো করার ইচ্ছা তার খুব কম থাকে। এই সমস্ত লক্ষণ ব্যারাইটা কার্বের বাচ্চাদের মধ্যে দেখা যায়। অনেক সময় কী হয়, বাচ্চাদের ঘুমের মধ্যে লালা পড়ে, খেলাধুলোর টাইমে হোক বা ঘুমের মধ্যে হোক, যে কোনো সময় দেখা যায় বাচ্চাদের লালা পড়ে, সেক্ষেত্রেও ব্যারাইটা কার্ব খুব উপকারী। ব্যারাইটা কার্বের বাচ্চাদের ক্ষেত্রে আরেকটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ, তাদের গ্ল্যান্ড ফুলে যায়, টনসিল গ্ল্যান্ড কিংবা ঘাড়ের গ্ল্যান্ড ফুলে যায় এবং আপনাদের ঠান্ডা লাগে এবং টনসিল বড় হয়ে যায়, তার খেতে অসুবিধা হয়, গলায় ব্যথা করে। এই সমস্ত লক্ষণ অনেক সময় ব্যারাইটা কার্বের বাচ্চাদের মধ্যে দেখা যায়। এছাড়া ব্যারাইটা কার্বের বাচ্চারা যেহেতু শারীরিকভাবে বা মেন্টাল দিক দিয়ে খুব দুর্বল, তাদের প্রায় সময় দেখবেন তাদের পায়খানার সমস্যা অর্থাৎ ডায়রিয়ার সমস্যা, কনস্টিপেশনের সমস্যা অর্থাৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যা কিংবা বমিভাব, এই সমস্ত লক্ষণ দেখা যায়। সুতরাং ব্যারাইটা কার্বের বাচ্চাদের যে কত রকম লক্ষণ দেখা যায় সে বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। তবে এটা কথা মনে রাখবেন, যখন কোনো হোমিওপ্যাথিক ওষুধ খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে ওষুধের কাজটুকু ভালো হবে এবং খুব সহজেই আপনার বাচ্চা ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। কারণ হোমিওপ্যাথিক ওষুধ সবসময় লক্ষণভিত্তিক, লক্ষণ অনুসারে প্রয়োগ করতে হয়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।